যাদের জন্ডিস জন্ডিস কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদেরকে আজকে আমি সহজ একটা রেসিপি বলে দিব। আপনি যদি এই রেসিপি অনুযায়ী যদি আপনি ওষুধটা তৈরি করে খেতে পারেন তাহলে আপনার জন্ডিস একদম ভালো হয়ে যাবে। জন্ডিস সহজে যেতে চায় না, এক একজন বিভিন্ন জায়গা থেকে ওষুধ খাওয়ার পর তারপর জন্ডিসটা যায়। আর জন্ডিস বিশেষ করে যারা বিদেশের বাইরে বিদেশে আছেন তাদের তো জন্ডিস হলে আরও মহাবিপদ, দেখা যাচ্ছে জন্ডিস হলে দেশে পাঠিয়ে দেয়। তো যাই হোক, আপনারা জন্ডিস কীভাবে নিজেরাই সমস্যার সমাধান করতে পারবেন সেই রেসিপিটা বলে দিব। দেখেন তেলাকুচা গাছ, তেলাকুচা গাছ এগুলিকে বলা হয় তেলাকুচা গাছ। এই তেলাকুচা গাছ আপনার বাড়ির আশপাশে অ্যাভেলেবেল পাওয়া যায়, সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি এই তেলাকুচা গাছ দিয়ে আপনার জন্ডিস আপনি নিজেই সারাতে পারবেন, সেটা এখন বলে দিব আমি। অবশ্যই ফ্রেন্ডস, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই গাছটাকে আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয়? আমাদের অত্র এলাকাতে এটাকে তেলাকুচা গাছ নামে ডাকা হয়, আপনাদের অত্র এলাকাতে কী নামে ডাকা হয় একটু কমেন্টে লিখে দেবেন, তাহলে অন্যরাও দেখে সহজে চিনতে পারবে এবং ওষুধটা নিজেরাই তৈরি করে খেতে পারবে। এই তেলাকুচা গাছ কীভাবে ইউজ করতে হয়? তেলাকুচা গাছটা ইউজ করার নিয়ম হচ্ছে আপনার এটার যে শিকড় আছে, শিকড়ের রস নিতে হবে আপনাকে আধা কাপ পরিমাণ। আধা কাপ পরিমাণ শিকড়ের রস নিয়ে প্রতিদিন সকালে আপনি খালি পেটে খাবেন। এভাবে যদি আপনি সপ্তাহখানেক খেতে পারেন তাহলে আপনার যত পুরনো জন্ডিসই হোক না কেন এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, আরেকটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ একটু শেয়ার করে দিবেন। আর যারা এই তেলাকুচা গাছটা পাবেন না তাদের জন্য আমার কাছে তৈরি করা একটি প্রোডাক্ট আছে, অর্থাৎ আমাদের তৈরি পাণ্ডুমুক্তি। এই ওষুধটা যদি আপনি খান তাহলে আপনার যত প্রকার জন্ডিস আছে ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে আপনি যদি এই ওষুধটা খান। যারা এই ওষুধটা সংগ্রহ করতে চান, দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।